আপনি কি গালা নিয়ে হতাশ? উন্নত মানের গালার সন্ধান করছেন? কোথাও চাহিদা মাফিক গুণগত মান পাচ্ছেন না? চিন্তা নেই, আপনার পাশে আছে সৈনিক এন্টারপ্রাইজ। হ্যাঁ, সৈনিক এন্টারপ্রাইজ আপনাদের জন্য নিয়ে এসেছে দামের সাথে মানের মিল। আমাদের পণ্যের মধ্যে থাকছে সর্বোচ্চ ভালো মানের গালা এসিএল গোল্ড ও এসিএল ওয়ান। এতে থাকছে 100% লাক্ষার নির্যাস, যা ভারতের নিজস্ব কারখানায় তৈরি। এছাড়াও থাকছে স্বল্প মূল্যের এসিএল 2, এসিএল 3 এবং এসিএল, যা আমাদের দেশীয় কারখানায় দেশি লাক্ষা দানা দিয়ে তৈরি। সবগুলো পণ্যই পাচ্ছেন দামের সাথে মানের গ্যারেন্টি। দাম যেমন, মানও পাবেন তেমন। তাই আর দেরি না করে অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা যোগাযোগ করুন সৈনিক এন্টারপ্রাইজ, রাজশাহী। বিশ্বস্ততার প্রতীক সৈনিক এন্টারপ্রাইজ।